হ্যালো বন্ধুরা, বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই বিয়ে বাড়িতে আসলাম। আসার পরে আপনাদেরকে আমি যা যা দেখবো এবং আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং পুরোটাই না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো থাক লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে বর এবং কনে দেখছেন। এখন এই যে এই যে ছেলেটা সনাতন ধর্মের যেই রীতিনীতিতে কন্যাদান করতে হয়, কন্যাদানের জন্য এই যে ছোট ছেলেটা, ছোট ছেলেটা হলো মেয়ের ভাই, ছোট ভাই, ছোট ভাইও কন্যাদান করতে পারে। যে পুরোহিত মশাই বসে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে যেই সব কাজকর্ম রয়েছে। এবং এই যে দেখতেছেন মোটামুটি সবাই এখানে দেখেন, এই যে পুরোহিত মশাই মন্ত্র পড়তেছে, এই যে ছেলে এবং ছেলেকে অবশ্যই দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এই যে দেখছেন দাঁড়িয়ে রয়েছে ছেলের পাশে, এখানে পূজা যেই বিয়ের কাজগুলো এগুলো হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর পাশে দিয়ে এই যে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা রয়েছে এবং খাওয়া দাওয়া এই পাশে দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া বসে গেছে। দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি, মানে বিয়ে মানে খাওয়া দাওয়া, এরপর আর কোনো কথা নাই। বিয়ে মানে খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি যাওয়া মানে খাওয়া দাওয়া। এই যে দেখেন সবাই আনন্দ করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। হুম এই যে দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে। এবং এই যে আবার বিয়ের কুঞ্জে নিয়ে আসলাম আপনাদেরকে, যে দেখাইলাম যে এই যে ঠাকুর মশাই উনি দেখাইতেছে, যে এই যে দেখছেন এগুলো হলো বৃদ্ধি না, দেখেন এই যে করতেছে যে পূজা, মানে বিয়েতে যা যা আইন নিয়ম কানুন আছে এগুলা করতেছে। দেখেন এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন কনে, কনে মানে কনে মানে এই যে কনে বসে আছে দেখছেন, এই যে কনে দেখেন এই জায়গায় বিয়েটা হতেছে একটা কমিউনিটি সেন্টারে, তাই এখানে যে সব কিছু সাজানো মাজানো থাকে। তাই এই যে দেখেন কনের রুমে কনে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন অবশ্যই। এই যে বর, বরটা অবশ্যই দেখাচ্ছি, এই যে বর। আর আমি আগেই বলছি আমি যা যা দেখছি তা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। এই যে দেখেন এই যে রয়েছে বর, এই যে দেখেন এখন কনে, কনে মাতৃকা বিয়ের সময় রীতি রীতি বিধি মেনে মাতৃকা কোল সরানি বলতে একটা জিনিস আছে, সেই কোল সরানিটা এই যে আনতেছে, দেখেন কোল সরাই দিছে, এখন আসবে। এই যে এখানে মিউজিক্যালারা খুব আনন্দ ফুর্তি করতেছে, তারা মিউজিক বাজাচ্ছে এবং বাজনা বাজাচ্ছে, বাংলা বাজনা খুবই সুন্দর হচ্ছে, মোটামুটি ভালোই আমার লাগে, খুব ভালো লাগছে, আপনাদের থেকে অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
এই যে দেখেন এখন এইখানে কনে বসে আছে, যে কনের দুই ভাই এবং আত্মীয় স্বজন মিলে এই যে একটা পিঁড়ির মধ্যে বসায়, বসানোর পরে কনেকে এই যে মানে উঁচা করে নিয়ে আসে। এই যে দেখেন উঁচা করে নিয়ে আসছে, আসতেছে। যেহেতু অনেক ক্যামেরাম্যান অনেক মানুষ, তাই আমি ওদের ফাঁকি দিয়ে যাইয়া যতটুকু আপনি ভিডিও করতে পারছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য এবং খুবই সুন্দর দেখেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কনে নিয়ে তারা ঘুরতেছে, বর মাঝখানে বসে আছে, এখান দিয়ে মিউজিক বাজাচ্ছে ক্যামেরাওয়ালারা, দেখেন ভিডিও যারা করছে ক্যামেরাম্যান আছে তারাও কনের সাথে সাথে লাফাইতেছে। দেখেন এই যে এই যে ঘুরতেছে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, অবশ্যই খুবই সুন্দর এবং আনন্দ হচ্ছে। তাই আপনাদের সঙ্গে আমি কিছু আনন্দ ভাগাভাগি করছি, এই যে আনন্দ হচ্ছে অবশ্যই দেখেন খুবই আনন্দ হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে এখন বর বসে আছে কনে, এখন সাত পাক যে ঘোড়া আর কি, সে সাত পাকে ঘুরতেছে, ঘুরবে এখন, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যে তারা আনন্দ ফুর্তি করতেছে এবং কনের যে ভাই, বড় ভাইয়ের বউ আছে বা তাদের যে রিলেটিভরা আছে বা আত্মীয় স্বজন আছে তারাও আনন্দ ফুর্তি করতেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে দেখবেন ক্যামেরাম্যানও এখন কনের সাথে সাথে দৌড়াবে, ক্যামেরাম্যানের অভাব নাই, নাচ গান খুব সুন্দর, খুবই ভালো হচ্ছে। আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা সবসময় কামনা করি। এবং আপনারাও এটা কামনা করেন বর এবং কনে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালোভাবে থাকে এবং সবাই ভালো থাকে, এটাই আমরা কামনা করি। খুব সুন্দর হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে। এই যে দেখেন সবাই আনন্দ ফুর্তি করতেছে। যেহেতু ভাই আমি সবসময় ভিডিও দিতে পারি না, তাই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসলে আমি আমার আর আমি কোনো কারো কোনো কপি মাল আমি কপি আপনাদের দেখাই না, আমি যা দেখাই সব নিজের ভিডিও করা।
এই যে দেখেন, এখন মালা বদল হবে। আমি বললাম না, আমি ভিডিও ম্যান মানুষের ঠেলাঠেলিতে কোনো কিছু করতে পারিনি। এই যে দেখেন, মালা বদল হবে। এই বিয়েটা হচ্ছে রামগঞ্জ পার্টি প্যালেসে। কনের বাড়ি রামগঞ্জ উপজেলার রামগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ড, আর বরের বাড়ি হলো রামগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের সাঙ্গিরগাঁও। তাও বলে দিচ্ছি। এই যে বিয়েটা খুবই সুন্দর হচ্ছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে। এই যে মেয়ে বাজনা বাজানিয়ারা খুব সুন্দর করে বাজনা বাজাচ্ছে। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাকে মূলত আশ্বাস করছি।